সৌদি আরবের রাজধানী রিয়াদে শুরু হয়েছে বহুল প্রতীক্ষিত সৌদি-মার্কিন বিনিয়োগ সম্মেলন। এই সম্মেলনের লক্ষ্যে মধ্যপ্রাচ্য সফরে রয়েছেন মার্কিন প্রেসিডেন্ট donald trump. তেল সমৃদ্ধ তিনটি ধনী আরব দেশ সফরের অংশ হিসেবে ট্রাম্প এখন অবস্থান করছেন সৌদি আরবে। এই সফরকে ঘিরে যেমন রয়েছে কূটনৈতিক উত্তাপ, তেমনি বিনিয়োগ ও অর্থনৈতিক সহযোগিতারও নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে মধ্যপ্রাচ্যে। দ্বিতীয় মেয়াদে এটি ডোনাল্ড ট্রাম্পের প্রথম বড় আকারের বিদেশ সফর। আর এবারও ৮ বছর আগের মতো তিনি গন্তব্য হিসেবে বেছে নিয়েছেন সৌদি আরবকে। সে সময় তিনি একটি উজ্জ্বল গোলক হাতে নিয়ে ছবি তুলে এবং তলোয়ার নাচে অংশ নিয়ে পত্রিকার শিরোনাম হয়েছিলেন। এই সফরের মূল লক্ষ্য ধনী আরব দেশগুলোর সঙ্গে বাণিজ্য চুক্তি সই করা। ট্রাম্পের মুখপাত্র ক্যারোলিন লেভিট সফরের আগে বলেছেন, প্রেসিডেন্ট মধ্যপ্রাচ্যে তার ঐতিহাসিক সফরের জন্য মুখিয়ে আছেন। তিনি এমন একটি ভবিষ্যতের পক্ষে প্রচারণা চালাবেন যেখানে বাণিজ্য ও ঐতিহ্য উগ্রবাদকে পরাজিত করবে। এই সম্মেলনে যোগ দিতে ইতোমধ্যে সৌদি আরব পৌঁছেছেন ওয়াল স্ট্রিট এবং সিলিকন ভ্যালির শীর্ষ নির্বাহীরা। সম্মেলনে অংশগ্রহণ করবেন BlackRock, Palantir, Citigroup, IBM, Qualcomm, Alphabet এবং ফ্রাঙ্কলিন টেম্পলটনের প্রধান নির্বাহীরা। এমন এক সময়ে এই উদ্যোগ নেওয়া হয়েছে যখন যুক্তরাষ্ট্রের অর্থনীতি নানা প্রতিকূলতার মুখে। ট্রাম্পের শুল্কযুদ্ধের বলি হয়ে বৈশ্বিক বাণিজ্য, বিনিয়োগকারীদের আস্থা, এমনকি যুক্তরাষ্ট্রের নিজস্ব অর্থনীতিও চাপে পড়েছে। গত বছরের জানুয়ারিতে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ঘোষণা করেছিলেন, আগামী ৪ বছরে যুক্তরাষ্ট্রে $৬০০ বিলিয়ন বিনিয়োগ করবে সৌদি আরব। তবে এই অঙ্ক বাড়িয়ে $১ ট্রিলিয়ন করা হবে বলে আশা প্রকাশ করেন ট্রাম্প। ট্রাম্পের এই সফর ঘিরে আছে বিশাল অঙ্কের প্রতিরক্ষা চুক্তির সম্ভাবনাও। এএফপি জানিয়েছে, সৌদি প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সঙ্গে ঘনিষ্ঠ এক কর্মকর্তার বরাত দিয়ে তারা নিশ্চিত হয়েছেন, যুক্তরাষ্ট্রের কাছ থেকে বিলিয়ন ডলার মূল্যের অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান ও উন্নত আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কেনার বিষয়ে আলোচনা শুরু করতে যাচ্ছে Riyadh. Mohammad Zubair, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।